হ্যাঁ, রাখাইন বা উপজাতিদের শুটকির মার্কেটে আমরা গেলাম। এখানে শুটকির পাশাপাশি আরও আনুষঙ্গিক অনেক কিছুই পেয়ে যাবেন। শুটকি দামাদামি করে কিনতে হবে, সবগুলোই মোটামুটি দামাদামি করে কিনবেন। আমরা নিয়েছিলাম গইন্যা মাছের শুটকি, তার সাথে লইট্টা শুটকি।
দুইশো আটাত্তর টাকা, তিনশো টাকা দিয়ে দিবেন।
কত হয়েছে এখানে? দুশো বিরাশি গ্রাম হয়েছে।
কোনটা এই
হ্যাঁ,
চুরাশি গ্রাম, তিনশো বারো টাকা আসছে, তিনশো টাকা।
আচ্ছা,
তিনশো টাকা।
কেনাকাটা করলাম আমরা, আপনারা আসতে পারেন।
Oh, but I don't wanna jinx it, baby. Let's not get ahead of my time. Oh, but I don't wanna miss you, baby. So I stand up and speak my mind. Oh.
তারপর যার যেটা ইচ্ছা ওটা খাওয়া দাওয়া করলাম। হ্যাঁ, আমরা বৈশাখী রেস্টুরেন্ট অ্যান্ড বিরিয়ানি হাউসে ঢুকেছিলাম। তারপর আমরা খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া শেষ, ঘুমাতে হবে। আধা ঘন্টার মতো ঘুমিয়েছিলাম।
তো এখন বিকাল সাড়ে চারটা বাজে। তো আমরা দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিলাম। রেস্ট নিয়ে আমাদের টোটাল অর্ধেকের বেশি স্পট ঘোরা হয়ে গেছে। তো এখন আমরা ঘোরা বাকি স্পট ঘোরা করবো, যেমন Leburbon, তারপর সুন্দরবনের সাইডটা, ওই সাইডগুলো ঘুরবো। তো এটা হচ্ছে আমাদের রুম। একটা রুম সম্পর্কে ওভারভিউ দিব আপনাদের কালকে, পুরো কালকে।
দেখবো, আশপাশের পরিবেশ এনজয় করবো। তারপর আমরা যাবো লেবুর বনে ঘুরতে ঘুরতে। তারপর আমার পিছে আছে সুন্দরবনের একটা পার্ট, সুন্দরবনের একটা পার্টটাও দেখা হয়ে যাচ্ছে। তো এইভাবে আশপাশের ভিউ অনেকগুলো স্পট দেখা হয়ে যাবে আজকে। তো ঝাউবনটা একটু দেখাই আমরা। সূর্যাস্ত হচ্ছে, আমরা সূর্যাস্তটাও দেখবো। আমাদের সাথে আছে আমাদের টিম মেম্বাররা, আর বাকি টিম মেম্বাররা আশপাশের ভিউ এনজয় করছে। তো লেবুর বনের ভিউটা আপনারা এনজয় করুন।
ছবি দেখে
হ্যাঁ, ভিডিও লিস্ট।
সেউ মাছ তোর ওই যে নাই জালে যে বাঁধছে না, সেউগুলো খায় মাটির ভিতরে। মাটি যখন সরিয়ে যায়, আলগা মাটির ভিতরে খায়, যখন মাটি সরিয়ে যায় হতে।
ছবি দেখে।
হ্যাঁ, ভিডিও লিস্ট।
সেউ মাছ তোর ওই যে নাই জালে যে বাঁধছে না, সেউগুলো খায় মাটির ভিতরে। মাটি যখন সরিয়ে যায়, আলগা মাটির ভিতরে খায়, যখন মাটি সরিয়ে যায় হতে।
কোন এই যে ভাইয়ের আন্ডারে আমরা আসলাম, আজকে সারাদিন ঘুরলাম। তো সাকিব কেমন লাগছে? তো রিভিউ দাও তোমার।
খুব ভালো লাগলো। যারা হ্যাঁ যারা আপনারা সবাই আসবেন তাদের নাম্বার দেওয়া যাবে।
আমরা সবাই খুব স্যাটিসফাই। তো এই ভাইয়ের সাথে এই ভাইও আসছে।
হ্যাঁ, এই হাই।
সারা বিকাল ঘোরার পর আমরা রাতের আটটার দিকে ফিশ বারবিকিউর মার্কেটটাতে ঢুকলাম। সেখানে হরেক পদের সামুদ্রিক মাছ এবং নদীর মাছও দেখতে পেলাম। আমরা একটি কোরাল আর সাথে তিন পিস চিংড়ি, সাথে দুই পিস কাঁকড়া নিয়েছিলাম। আমাদের টোটাল বিল হয়েছিল বারোশো টাকার মতো। হ্যাঁ, কোরালের পিসটা নিয়েছিল সাতশো টাকা, কোরাল একটা পিস নিয়েছিল সাতশো টাকা, চিংড়ি একশো টাকা পিস, তিন পিস, তারপর কাঁকড়া দুইশো টাকা, দুইটা কাঁকড়া দুইশো টাকা।
মানে কমাই দেবে ভাইয়া, মানে অন্যটা দিয়ে দেবে ভাইয়া।
না না মিয়া, এই ছবি যাইবো ইন্টারনেটে।
এই কাঁকড়া দুইটা এই সন্ধ্যা মাঝে রাখছি, আমার কাছে একশো টাকাই ছিল, এবার একশো টাকা দিলাম। কাঁকড়া আর করছি আর আট বাকি টাকাটা কালকে নিস, যেতারি নিয়ে আর টাকাটা। একজন একশো টাকা কয়ে গেছে, এই দুশো টাকা কয়ে গেছে, আমি দেই নাই,
নামা দেওয়া যাবে।
দেই নাই, দশ টাকা লাগবে আজকে। চুরি করা লাগবে চুরি। তুমি তিন মাসে পনেরো হাজার টাকা ঋণ হয়ে গেছে মেয়ে ব্যবসা করে, কি বুঝামো আর কি কম কইলে বিশ্বাস করবেন না। এর মধ্যে খালি বেতন দেই আমার এই বড় ভাইরে, আর নিজেরটা খাওয়া খাওয়া গেছে। ওই গ্রামের ভাষায় একটা কথা আছে না, ওকতে আনে ওকতে খায়, আমি করি হেইয়ে।
তো আমাদের খাবার হাজির। খাবারে ছিল, মেনু তো অলরেডি বলেই দিয়েছিলাম। খাবারের টেস্ট খুব ভালো লেগেছিল। আমরা গরম গরম পরোটা দিয়ে ট্রাই করেছিলাম। চিংড়ি, কাঁকড়া সব কিছু মুখ খুব মচমচে ছিল, আর কুড়ালের যে বারবিকিউ সেটা অসাধারণ ছিল। খাওয়া দাওয়া শেষ, এখন আমরা সি ভিউ এনজয় করছিলাম। শীতকাল ছিল, হালকা ঠান্ডাও ছিল, ভালো লাগছিল।
तू ही जाने तू क्या सोचता है, तू ही जाने तू क्या सोचता बावरे।
তো আজকে Kuakata র ভ্রমণের দ্বিতীয় দিন, তো আমরা ঘুরতেছি সবাই মিলে। ডাব খাইলাম সকালের নাস্তা হিসাবে, তারপর কলা। তো আশপাশের ভিউ এনজয় করতেছি। আজকে আমরা ঘুরবো, চেক আউট করবো হচ্ছে দুপুর বারোটার দিকে, বেলা বারোটা, ঘুরে ঠুরে চলে যাব। তো লাস্ট মোমেন্টের মুহূর্তগুলা এনজয় করার চেষ্টা করছি। তো আপনারা আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।
क्यों दिखाए सपने तू सोते जागते, जो बरसे सपने बूंद बूंद नैनों को मूंद मूंद, जो बरसे सपने बूंद बूंद नैनों को मूंद मूंद, कैसे मैं चलूं देख ना सकूं अनजाने रास्ते।
আমরা মূলত সমুদ্র সি ভিউ দেখার জন্য সিলভারিন হোটেলে উঠেছিলাম। হোটেল সিলভারিন হোটেলটির নাম। আমাদের একদিনের জন্য ভাড়া পড়েছিল বারোশো টাকা, মানে পার পার্সন তিনশো টাকা করে পড়েছিল। তো হোটেলটিতে বেশ ভালো কন্ডিশন ছিল, টিভি ছিল, ড্রেসিং টেবিল ছিল, হ্যাঙ্গার ছিল, অ্যাডজাস্ট টয়লেট, টয়লেটের সাথে হাই কমেট, তারপর অ্যাডজাস্ট বারান্দা ছিল। আনফর্চুনেটলি এই বারান্দা থেকে সি ভিউ দেখা যাচ্ছিল না, কিন্তু ছাদ থেকে খুব ভালো একটা ভিউ এনজয় করা যাচ্ছিল। তো আমাদের বেড কন্ডিশনও খুব ভালো ছিল, রাতে খুব ভালো একটি ঘুম এসেছিল। তো আপনারা আসলেও এই হোটেলটি দেখতে পারেন।
भी न जानी रुत है ये दो पल की या रहेगी सदा। जो बरसे सपने बूंद बूंद।
এই যে আমাদের হোটেল, তো একদম সি ভিউর পাশেই ছিল হোটেলটি। ওই যে আমাদের হোটেল সিলভারিন। তো এখান থেকে ছাদ থেকে আমরা রাতে আড্ডা দিয়েছিলাম, বেশ ভালো লেগেছিল। আমাদের বাস ছিল মূলত আড়াইটার বাস, তো এই জন্য আমরা চেক আউট করেছিলাম বারোটায়। তারপর বাকি সময়টা আমরা সমুদ্র পাড়েই কাটিয়েছিলাম। দুপুরে খাওয়া দাওয়া করে বাসে উঠে গিয়েছিলাম। আমাদের এই ট্যুর জুড়ে সকল ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।